আসসালামু আলাইকুম Bangladeshi vlogger mom Sneha চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সকাল দশটা বাজে, এখন থেকে আমার ভিডিওটি স্টার্ট কর
ভিডিওটি স্টার্ট করছি। তো এখন সকালে অনেক কাজ হয়ে গেছে, যেমন উঠান ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, থালা বাসন ধোয়া টোয়া, কিছু কিছু কাজ হয়ে গেছে। তো আর তো ধান তো সিদ্ধ করেছি, ওটাও ছাদে মেলে দিতে হবে। আর এখন এই যে মেয়েকে বেদানা খাওয়াবো, যার জন্য এই যে ছেলে বেদানা ছাড়াচ্ছে। আর বেদানাটা আমি ছাড়াতে গেলে অনেক টাইম লাগে, যার কারণে আমি সহজে বেদানাটা ছাড়াই না। তো আমার ছোট ছেলে বা বড় ছেলে এদেরকে দিয়ে বেদানাটা ছাড়াই নিই, আর সুযোগ পেলে ওর বাবাকে দিয়েও ছাড়াই নেওয়া হয়। তো তারপরে কি কি কাজ করব সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সংসারের সব কাজ তো আমি শেয়ার করতে পারি না, তো কিছু কিছু কাজ আমি ক্যামেরাবন্দি করি। জানি এর মধ্যে অনেক ভুল ভ্রান্তি আছে, তার জন্য আমি শুরু থেকেই ক্ষমা চাই। আর এই যে এদিকে দুই ছেলে মেয়ে খুবই খুনসুটি করতেছে, মেজোটা ওই যে ছোটোটাকে কান্না করাচ্ছে, আর ও যতই ওরে কান্না করাচ্ছে ও ততই কান্নাকাটি করছে। এত কাজের মাঝেও আমি তিনটেরে নিয়ে পুরো পাগল হয়ে যাই। যখন ভালো তখন ভালো, যখন এই যে খুনসুটি করে তখন মানে আমার নিজের কাছেও খুব বিরক্ত লাগে, খুবই খারাপ লাগে। আর এটা হচ্ছে আমার দুই ছেলে থাকে এই রুমটাতে, এই রুমটা গুছাতে হবে। আমি দেখাচ্ছি, মানে ধান টান ধানের কাজ করতেছি তো, যার কারণে ঘর বারান্দা আমি ঠিকভাবে গুছাতে পারছি না, পরিষ্কার করতে পারছি না। আর যাদের গ্রামে বাড়ি, যাদের ধান আছে চাল আছে, তারা কিভাবে ঘর দোর পরিষ্কার করে তারাই জানে আর কি। তো এই যে অবশেষে আমি রুমটা গুছিয়ে নিয়েছি। তো রুমটা গোছানো হয়ে গিয়েছে, এখন অন্য কাজ করব, একটু চা খাবো। তো চাটা করবো আজকে, একটু দুধ চা খাবো। আর দুধ চা তো ওর বাবা খেতে দেয় না আমাদেরকে, নিষেধ করে। আর মেয়েটা তো দুধ চা না হলে খেতেই চায় না, বলে যে চা দিলেই বলে আমি একটু দুধ চা খাবো। জানি খুবই ছোট, তারপরেও দুধ চা খেতে চাই। তো ওই যে মুখে একটু ভালো লাগে, যার কারণে খেতে চাই। তো ওই যে মেয়ে আর আমি চাটা খেয়ে এই যে থালা বাসন ধুতে আসছি। তো থালা বাসন ধুয়ে নেব একে একে। তো এরই মাঝে এরই মাঝে যারা আমার নতুন সদস্য, পুরাতন সদস্য আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন। যেসব আপুরা এখনও আমার চ্যানেলে সাপোর্ট করেননি তারা অবশ্যই সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন। তো এই যে থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এই যে চাল, আমাদের যে ধানগুলো শুকাই গিয়েছিল সেই চালগুলা করে মাড়াই করে নিয়ে আসছি। আর এই যে এখন এই ভ্যানে করে নিয়ে আসা হয়েছে এই যে চাল, এগুলা সব তিন বস্তা চাল আর এক বস্তা চাল আনতে গিয়েছে। আর এখন প্রায় বারোটা বাজে, তো এখন আম মাখাবো। তো যেহেতু রোদ্দুরের মধ্যে আমার হাজব্যান্ড এসেছে, বাজার থেকে চাল মাড়াই করে নিয়ে এসেছে, তো তার গরম লাগছে, এই জন্য একটু আম মাখাচ্ছি। গরমের মধ্যে একটু আম মাখালে খুব ভালো লাগে। আর এ দেখেন আমার মেয়েটা তো কাজ বাড়াতেই থাকে। আর এই যে মরিচ দিয়েছি, তার মধ্যে সে হাত দিয়ে আম মাখাবে, সে তার বাবাকে আম মাখায় খাওয়াবে, তো আমাকে মাখাতে দিচ্ছে না। তো এই যে আমি একটু লবণ দিলাম, চিনি দিয়েছি আর এক কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি। আর এখন শস্য বাটাটা কিছুই দেবো না, শুধুমাত্র এটা দিয়েই মাখাবো। তার কারণ কি এখন তো সময় নাই, যার কারণে আমার হচ্ছে শস্য বাটাও নাই। আর এত কাজের ফাঁকে এত কাজ কিভাবে গুছিয়ে করি সেটা মাত্র একমাত্র আমিই জানি। আর যদি কেউ হেল্প করার থাকে তাহলে তো কোনো কথাই ছিল না, কিন্তু কেউই তো হেল্প করার লোক নাই আর কি। হ্যাঁ, মাঝে মাঝে আমার মেজো চাটা আমার সঙ্গে একটু কাজ হাতে হাতে করে দিয়েছে, যেহেতু আমার মেয়ের শরীর ভালো না এই জন্য ও কাজ করে দিয়েছে। তবুও সব কাজ তো আর করানো যায় না, যার কারণে হচ্ছে বাকি কাজগুলোও করতে হয়। আবার তো টাইম টু টাইম রান্নাও করতে হয়। এই যে চালগুলাই দেখেন এত সুন্দর চাল হয়েছে যে আমি প্রথমে দেখছি, তারপরে এই যে আমার হাজব্যান্ডও দেখছে, বলছে হ্যাঁ চালগুলো খুব সুন্দর হয়েছে। একা একা নাড়াচাড়া করা চালগুলো এত সুন্দর হয়েছে সেটা বলার মতন না। আর এই যে আমার হাজব্যান্ড আবার চাল ভাঙাতে গিয়ে বাজারও করে নিয়ে এসেছে। তো এটাতে কাঁচামরিচ আছে, কিছু ভেন্ডি আছে, আর বেগুন আর মিষ্টি কুমড়া, আর এই যে রুই মাছ নিয়ে এসছে, জিল মাছ নিয়ে আসছে, আর মায়া মাছ নিয়ে আসছে। তো এগুলো আমি কেটে ধুয়ে নিয়ে চলে আসছি। এখন এই যে মাছটা রান্না করব। মাছটা আমার রান্না করব মিষ্টি কুমড়ো দিয়ে রুই মাছ রান্না করব। আর দেখি কি রান্না করা যায়। তো রান্নাটা তো তেমন গুছিয়ে আর কি রান্না হয় না, ওই কাজের ফাঁকে ফাঁকে এসে যেমন তেমন করে একটু রান্না করে নিই আর কি। তার কারণ এখন তো আর ওইভাবে রান্না করতে পারছি না, তো যেহেতু পেট তো আর শুনবে না কথা। তো মিষ্টি কুমড়াটা আমি ভালোভাবে একটু কষিয়ে নিই না আর কি, মশলা ভেজে আমি রান্না করি না। মশলাটা ভেজে রান্না করলে একটু কেমন কেমন গন্ধ লাগে, যার কারণে কাঁচা মশলাই রান্না করি। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে এসছে, তরকারিটা এখন নামাবো।
আর সর্ষেগুলো ব্লেন্ডারে বেটেছি, যার কারণে একটু আস্তে আস্তে আছে, তো সমস্যা নেই, খেয়ে নেব। আর এই যে ডাটার চচ্চড়ি করব কাঁঠালের বিচি দিয়ে, আর সঙ্গে শুকনো মরিচ, রসুন আর সরিষা বাটা দিয়েছি, জিরে বাটাও দিয়েছি, ব্লেন্ডারে বেটে নিয়েছি। তো ডাটাটা আমি একবারেই পানি দিয়ে কষাবো। তো রান্নাটা যেহেতু সম্পূর্ণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তার জন্য সরি, এমনকি সম্পূর্ণ কাজ গুছিয়েও শেয়ার করতে পারছি না। যতদিন না ধান টানের কাজ শেষ হচ্ছে ততদিন। আর তারপরে যে বিকালা হয়েছে, বিকালে যে ছাদে আসছি, এই যে আমি ছাদের উপরে একটা করলা গাছ লাগাইছিলাম, করলা গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর এটা ছাদ থেকে ভাবছি নিচে নামাবো। তো তারপরে যে কিছু কাপড়ও ছিল সেগুলোর কথা মনে ছিল না, তো এগুলো আবার সেই ছাদে না মেলতে আসলাম। আর ওই যে পাশের বাড়ির ছাদে আবার ধানও আছে, আর আমাদের ধান তো আজকে উঠাইছি, যে কাপড়গুলো মেলে দিলাম। আকাশে মেঘলা মেঘলা আছে। তো আর এই যে এখন বিকাল পাঁচটা বাজে, এখন এই যে আমি ধান ভাপ দিচ্ছি আর কি, মানে এটা আবার কালকে সকালে সিদ্ধ করব। তো সিদ্ধর সময়টা আমি জানি না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না। এই ধানটা সিদ্ধ করে ঠান্ডা পানির মধ্যে ভিজায় রাখতে হবে এক রাত, তো তারপরে যে আবার সকালে উঠে সিদ্ধ করতে হবে, তারপরে রোদ্দুরে শুকায়ে শুকানোর পরে চাল হবে। তো আমার গ্রামের কাজ কাম আপনাদের কেমন লাগে আমি জানি না। তো অনেক আপুরা গ্রামে থাকে, কিন্তু সেসব আপুদের এই এই কাজগুলো করা লাগে না, কিন্তু কি করব বলেন, নিজের পায়ে নিজে কুড়ুল মারছি, যার কারণে এগুলো করতে হচ্ছে। আর এগুলো না করলেও হবে না। এমনিতে আমার তো স্কিনের সমস্যা, যার কারণে আগুনের কাছে থাকা যায় না, কিন্তু তারপরেও এত গরম এত রোদের মধ্যেও আগুনের কাছে থাকতে হচ্ছে। আমি যদি এক মাস কষ্ট করি এই ধানের কাজগুলো, যদি এক মাস না সরি দশ দশ থেকে বারো দিন যদি কষ্ট করি, আমি সারা বছর পায়ের উপরে পা তুলে খেতে পারবো, যার কারণে আমার চাল কেনা লাগবে না, চালের কোনো টেনশন করা লাগবে না। এই জন্য এই যে এখন এমনিতে তো দুপুরে গোসল করা হয়েছে, কিন্তু এখন আবার গোসল করতে হবে, যেহেতু এই যে ধান ভাপ দিচ্ছি, আর এখন তো সেই আগুনের কাছেই আছি, যার কারণে আবার গোসল করতে হবে। তো সমস্যা নেই, সন্ধ্যার দিকে এই যে ছাইটাই ফেলে এগুলো ফেলে পরিষ্কার করে নেব। এখন এই ধানগুলো আমি গামলায় উঠাই নিচ্ছি। গামলায় উঠানোর পরে এই যে যেই হাউসটা বানিয়েছিলাম, এই যে এটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এই গামলাটা এত পরিমাণে গরম হয়ে যায়, কিন্তু তারপরেও তো ধরতে হবে। আমি এই জন্য যার কারণে তাড়াতাড়ি করছি যে দেখি তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করি, কিন্তু ওই যে তাড়াতাড়ি তো হয়ই না, তো কষ্ট করলে কেষ্ট মেলে, এটাই হচ্ছে বাস্তব। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।